ভাই চিরকুটের ভক্ত না কুড়ে ঘরের ভক্ত? চিরকুটের ভক্ত না? ও ভাই
শেষ করে আমরা বাড়ি যেতেছি।
এখন বাড়ির পথে আমরা রওনা দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে একটা মূল বিষয়, আজকে ব্লগ আমার দুইটা হইতেছে, একটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আর এটা যদি না করতাম তাহলে ভালো লাগতো না। চিরকুট, আমি একজন মানে আমি চিরকুটের গান প্রায় সময় চিনি, শুনি, দুঃখিত চিনি না শুনি। তো এ শহর জাদুর শহর, এখানে আসবে হবিগঞ্জে। তো এইটা আমি এখানে আমি আজকে একটা ব্লগ করতেছি চিরকুট আর কুড়েঘর, তাশরিফ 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 খান না তাশরিফ খান।
তাশরিফ খান।
তো তাদের ব্লগ শুনতে আসছি, গান শুনতে আসছি। তো সবাই দেখা যাক কি করা যায়। তো আমাদের সাথে আছেন, আমরা একটু এখনো মানুষ কিন্তু বেশি হয় নাই, তো বেশি মানুষ আসলে অনেক সুন্দর করে হয়। তো শিল্পীরা কিন্তু এখনো আসে নাই, যদি আসে খেলা মজা হবে। তো সবার সাথে থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খেলা শুরু হবে। হ্যাঁ টিকিটটা দেখাইলো। এই কি অবস্থা সালার, আর একটু বড় ফেমাস হইতাম তো তার টিকিট লাগলো না। হ্যালো, আর একটু ফেমাস হইতাম তাহলে তার টিকিট লাগলো না। কুড়েঘর কোন এই চিরকুট, আমি চিরকুটের ভক্ত এক প্রকার বলতে পারেন। তো এ এ শহর জাদুর শহর, এই গানটা আমার অনেক ভালো লাগে, এই গানটা আমার অনেক ভালো লাগে। তো এই কারণে আসলাম, নাহলে আমি বেশি বা concert এ যাইতে চাই না। তো এই যে দেখেন আমরা দুই ভাই আসলাম। ও চিরকুট, এই সম্ভবত এই সাইড হচ্ছে মহিলাদের। আমি ব্লগার কেন? তুমি কিভাবে মনে করছো আমি ব্লগার?
তো এই সাইড হচ্ছে, এই সাইড এই সাইড সম্ভবত মহিলাদের, এই জায়গাটা মহিলাদের জন্য বরাদ্দ। আর এই ফুল সাইড পুরুষ, কারণ এই পুরুষের তো উত্তেজনা বেশি।
ব্লগের নাম কি?
ইমদাদুল হক। তো মানুষ হইতে প্রচুর হবে, যদি একটু মনে করেন ভিআইপি হইতাম, মানে একটু বড় পর্যায়ে, তাহলে কিন্তু টিকিট লাগতো না। আমরা আর কত টাকা গেছে? তিনশো টাকা।
তিনশো টাকা।
আমরা তিনশো টাকা গেছে, গরিব বলে আমরা কে ফ্রিতে দিতে দেয় নাই। আমরা ওইদিকে আর যাবো না, এইদিকে তো এদিকে ঘাস বেশি, তো জুক টুক রাখতে পারে।
চলে যায়, কেউ কি আর করার আছে?
তুমি এখানেও কেন আইছো?
এই এমনিতে সিঙ্গেল থেকে ডাবল হওয়ার জন্য।
আচ্ছা, চিরকুট, আমরা চিরকুটকে দেখার জন্য আইছি। চিরকুট, চিরকুট চোদ্দশো কত চোদ্দশো একত্রিশ বাংলা, এটা কিতা জানি কয় concert.
চোদ্দশো একত্রিশ।
খুব ও ভাই সেই রকম সময় কাটতেছে, ভালো ভালো। ভাই চিরকুটের ভক্ত না কুড়েঘরের? ঠিক আছে, কত মানুষ, মানে এরকমের মজাটা অন্যরকম লাগতেছে। হ্যাঁ ভাই, চিরকুটের ভক্ত না কুড়েঘরের ভক্ত?
হ্যাঁ,
চিরকুটের ভক্ত না কুড়েঘরের ভক্ত?
আমি আমি কোনো ভক্তই নাই ভাই, আমার ভক্ত অভাব নাই।
হ্যাঁ। ও চলে ভাই, আমিও নতুন আপনার ভক্ত গেলাম গা, চলেন।
ইজ্জত পাগলার ভক্ত অভাব নাই, কিন্তু পাগলার ভক্ত
হ্যাঁ ঠিক আছে, আমিও নতুন ভক্ত গেলাম গা। ঠিক আছে ঠিক আছে, চালাই যান।
নতুন হইরা খালি ভক্ত টুকাইতাছি।
হ্যাঁ আমিও গেলাম, আমি আপনার নতুন ভক্ত সংযোগ হইলাম। এক কাজ করতে আসলো, স্টেডিয়ামের সব গ্যালারির মধ্যে যেতে লেগে আসলো। হ্যাঁ গ্যালারিটা খুললা
হইলো না, এদিকে একটা জায়গায়
তো
এদিকে ফুলা ফাল তো ভাঙ্গে
দেখা যায়নি আমারে। কোন টিমের ভক্ত? কুড়েঘর না চিরকুট? হ্যাঁ ভাই, কুলাকুলি করো, কুলাকুলি করো। ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমিও আমিও চিরকুটে, চিরকুট যারা আছো আমার যারা সবাই চিরকুটে। ভাইয়ের নাম কি দেয়? রাতুল দেবনাথ। ভাই চিরকুটের ভক্ত আমার মতো চিরকুটে।
সমস্যা এখন এখন সরি সরি।
তাশরিফ খান এখন স্টেজে উঠে গান গাইবে, তো আমরা চিরকুটের জন্য অপেক্ষা করতেছি। তাশরিফ খান উনি শিল্পী ভালো, তবে আমি চিরকুটের জন্য মূলত আমি চিরকুটের জন্য আসছি। তো তাশরিফ খানের গান কবে শেষ হবে জানি না, তবে চিরকুটের গানের জন্য আমি আগ্রহী, খুব অপেক্ষা করতেছি। গান তো একটা গাইবো, এই শহর জাদুর শহর, এই গানটা তো অবশ্যই গাইতে পারে। তো দেখা যাক, আরো আট দশ মিনিট লাগবো তাশরিফের গান শুরু করতে। তো ততক্ষণ পর্যন্ত একটু দাঁড়াই দাঁড়াই দেখি আশেপাশ। তাশরিফ খান
সে
ফাইনালি তাশফিক ভাই এসে পড়লো। হ্যাঁ,
তাশরিফ খান স্টেজে এখন আইসে, এখন ইতিমধ্যে কিছুক্ষণ পর চার পাঁচ মিনিট পর এখন মিউজিক সাউন্ড চেক করতেছে, তারপর
বুঝতে পারবো সাউন্ড চেকে গেলে আরেকবার আমি ভয়েসটা চেক করে নিব। আর স্টেজের লাইটটা একটু ডিম করে দেওয়া যায় যদি, আমরা সাউন্ড চেক করবো। আর আমি বলি মিজান ভাই কোথায় আছেন? আমি তো এই যে আসসালামু আলাইকুম মিজান ভাই।
তারপর উনি গান শুরু করবেন ইনশাল্লাহ।
আমি মানে জানি না এখানে কে কি করতেছে না করতেছে, আমরা তো দৌড়ের উপর ছিলাম, গতকালকে দুইটা concert করে আসছি।
তো তাশরিফ ভাইয়ের গান, তারপর চিরকুটের গান, শিমু আপুর, শিমু না সুমা, শিমু।
বাট মিজান ভাইকে ধন্যবাদ একেবারে মন থেকে, উনার জন্যে কুড়েঘর ব্যান্ড আমরা আজকে এখানে আসতে পারছি।
তো আসলে আমি চিরকুটের ব্যান্ডের নাম শুনি, তবে মূল যে গানের নামটা আমার সঠিক মনে থাকে না।
সো মিজান ভাইয়ের জন্য একটা হাততালি প্লিজ, এটা উনি ডিজার্ভ করেন।
তো তাশরিফ ভাইয়ের গান একটু শুনি।
আর সান্টু
অনেক সময় অনেক সময় গান দেখলে হুশ উঠতে জায়গা, মানে জুসের টেলায় জুসের টেলায় হুশ উঠতে যায়। হ্যাঁ, এই যে দেখেন বড় ভাই, সে নাচতে নাচতে মাঝে মাঝে পাগল হয়ে জায়গা, এমন নাচ এমন নাচ দেয়। আবার গান শুরু হয়ে গেছে, আবার নাচা হবে। অনেক সুন্দর, মানে অন্যরকম। মানুষ কতই আনুমানিক বলা যায় না, বেশ মানুষ মোটামুটি ভালোই, মানুষ মোটামুটি ভালোই। তো আমি যে আমি মূলত চিরকুটের জন্য অপেক্ষা করে আছি। চিরকুটের গান আসলে অনেক আনন্দ হবে, চিরকুটের গান আসলে অনেক আনন্দ হবে। তো আমি চিরকুটের জন্য মূল বিষয় দিকে চিরকুটের জন্য আমি অপেক্ষা করে আছি। তো চিরকুট ঘুরে ঘুরে পরে চিরকুট আসবে, আমি চিরকুটের জন্য অপেক্ষা করে আছি। চিরকুট আসলে আবার হবে, হবে তো চিরকুট আসলে অবশ্যই চিরকুট আসলে হবে। চিরকুট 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 আসলে আবার দেখা হবে।
Thank you. আমরা একেবারে শেষের দিকে।
একটু হাই করতে হবে, হাই।
দেশি উপরে মারছে আর একটা গান। চিরকুট আইবার আগে কি অবস্থা, মানে গাইমে টাইমে শেষ, গাইমে টাইমে একবারে শেষ। আছে আছে সবাই পেছালার। চিরকুট মনে হয় আইসে, চিরকুট মনে হয় স্টেজে আইসে না, মনে হয় হবিগঞ্জ আইসা পড়ছে। তো চিরকুটের জন্য অপেক্ষা করতেছি, কারণ চিরকুটের গান তো শুনি নাই এর আগে, মানে লাইভ concert চিরকুটের গান লাইভ কোনো সময় concert শুনি নাই, তো ফার্স্ট টাইম শুনবো, তো এই কারণে এক্সাইটেড হয়ে আছি। চিরকুটের গান শোনার লাগি আমি মূলত চিরকুটের গান শোনার লাগি আইছি। যদি চিরকুটের গান নাই তাহলে আমি আইলাম না। তো তাসিফ খানের গানও খুব ভালো, দেখেন গান ধরে ফেলছি। তো এখন পানি খাইমু, তারপর দেখা যাক কি করা যায়। আরে হাফ লিটার পানি তিরিশ টাকা, আকুয়ানা ফিল পানিটা ভালোই, নাও খাও ভাঙ্গো। অনেক মানে ক্লান্ত তো, পানি না খাইলে হইতো না। তো অনেক আনন্দ লাগতেছে এভাবে আমি কোনো সময় এভাবে দুইবার লাইভে লাইভ concert আইছি, তো বেশি আসা পড়ে নাই, কারণ এগুলোর মধ্যে আসি না। আজকে আজকে চিরকুট আসবে বলে সে কারণে আইছি। আর এই যে দেখেন হবিগঞ্জের কৃতি সন্তান, মানে কুকলি বলার একমাত্র, ওর জন্য দোয়া করবেন যেন ন্যাশনাল টিম আমাদের হবিগঞ্জের গর্ব হিসাবে থাকতে পারে।
I love to get your pictures, bro. You should speak.
গাইমে গেছি গা, খুব নাচানাচি করছি তো, নাচানাচি করলে তো অস্বাভাবিক কিছু না।
Yeah. No matter what, you should you should speak in front of camera.
হ্যাঁ Okay, thank you.
That look better. Okay, bro. Keep it up.
তো সবাই সাথে থাকেন, আরো দেখা যায় কি করা যায়। চিরকুট ব্র্যান্ড চলে এসেছে, চলে এসেছে না চিরকুট ব্র্যান্ড।
আহ, ভাইয়া আমার কাছে লোটা অনেক কম লাগে।
চিরকুট ব্যান্ড আমাদের হবিগঞ্জে নতুন আসছে, আসলে দেখি ওনার concert টা কিরকম।
ওকে ঠিক আছে, আমি একটা মেইন ভয়েসে রাখলাম।
নতুন।
ওনার গান শোনার জন্য অপেক্ষা করতেছি এতক্ষণ ধরে,
ওকে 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 ওকে, বিশ নম্বরটা ভাইয়া।
দেখি ওনার গান কিরকম লাগে।
চিরকুট ব্যান্ডের গান দেখা যাক আমরা কিরকম মজা পাই।
একটু সামনে বেশি চলে আসছে ভয়েস সেটআপের মেইন ভয়েসটা।
আগে তাসিফ ভাইয়ের গান তো মজা পাইছি, এখন দেখি কিরকম মজা পাই।
হ্যাঁ, একটু ভয়েস কম।
তো পরে দেখা হচ্ছে। চিরকুট ব্যান্ড, চিরকুট ব্যান্ড নাম হয়েছে গিয়ে সুমি, না সুমি না, হ্যাঁ। তো উনি এখন স্টেজে উঠে যাবে, ওনার গান শুনতে আমরা আগ্রহী, মানে খুবই এক্সাইটেড আমরা সবাই সকলে। তো ওনার গানটা, ওনার
অনেক যুবক ছেলেরাও
আমার মাইক নাই আজকে।
ওনার ওনার গানটা ওনার গানটা আমরা শুনতে খুবই আগ্রহী, মানে সবাই, আমরা মানে সবাই, সবাই না ভাই, ভাইয়ে কিন্তু দেখার জন্য অনেক আগ্রহী।
অপেক্ষা করতেছে সুমি আপুর গান শোনার জন্য। আমরা না, অনেক যুবক ভাইয়েরা।
তো খুবই এক্সাইটেড হয়ে আছি, দেখি গানটা কিরকম, অবশ্যই সুন্দর হবে।
সাগর ভাই, আমার ভয়েসটা মানে দিব্য মাইক্রোফোনটা আমি নিছি, সো দিব্যর থেকে আমার মনিটরে দিয়ে।
তো আমরা গানও আসলে নাচানাচিতে নাচানাচিতে শুরু করে দেব, মানে নাচ আমরা নাচানাচি আবার শুরু করে দেব।
হবে।
তো দেখা যাক নাচানাচির গান কিরকম হয়। তবে ওনার গান খুবই সুন্দর, এ শহর জাদুর শহর, মানে খুব সুন্দর গান। তো মিউজিক বাড়তেছে, ভয়েস একটু অসুবিধা হইতেছে, তো সবাই সাথে থাকেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক কি করা যায়।
তো অনেকক্ষণ থাকার পর concert শেষ,
ফাইনালি শেষ করে আমরা বাড়ি যেতেছি।
এখন বাড়ির পথে আমরা রওনা দিছি, রওনা দিতেছি। তো দশ পনেরো মিনিট লাগবে বাসায় যাইতে। তো বাসার কাছে গিয়া বাসার কাছে গিয়া এই ব্লগটা শেষ করবো।
আমার লাগবে পঞ্চাশ মিনিট।
তো টুকটাক
লালে লাল গান গাইছে আপায়।
টুকটাক কিছু ভিডিও এড করবো, আর সব ভিডিও তো এড করা যেত না। তো ইনশাল্লাহ পরে দেখা যাবে কি করা যাবে। এখন এই জায়গা থেকে বের হই। যে জাম রে ভাই,
তোমার নিজের সেরা ভিডিও করো না, আমরা সেরা ভিডিও করো, তারপরে না বাইরে।
আয়ো আয়ো। বাজে দেড়টার উপরে, দুইটার কাছাকাছি। ঘুমাইতে ঘুমাইতে তিনটা বাজবো। যে একটু ওয়াশ, মানে ওয়াশ হওয়া লাগবো, তারপর দেখা এই ফ্রেশ ট্রেশ হইয়া কাজ করে গিয়ে তো ঘুম, অনেক ঘাম ঝরছে, কাজ করে গিয়ে আর ঘুম ধরতো না। অনেক মানুষের ভিড়, শত শত হাজার মানুষের উপরে।
তো আমরা এখন বাসার উদ্দেশ্যে যাইতেছি, অনেক মানুষের ভিড়, সামনে গিয়া দেখা যাবে।
তো গাইস, বাসাতে আইসিয়া ফ্রেশ হইয়া এখন বাজে তিনটা। তো অনেক জার্নি করলাম আজকে, ঘুম থেকে উঠছিলাম অনেক সকালে, তো অনেক জার্নি করলাম আজকে। কালকে আবার ডিউটি আছে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য, যেন আমার ইউটিউবিং সাকসেস হয়। অনেক স্ট্রাগল করতেছি ইউটিউবিং নিয়ে, সাবস্ক্রাইব বাড়ে না, ফেসবুক পেজের মধ্যে ফলো বাড়ে না, তো কিছু কারণে ইনশাল্লাহ ধৈর্য ধরে আছি। অবশ্যই সবাই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই দোয়া করবেন, আর ইনস্টাগ্রামও ফলো দিয়ে রাখবেন। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।